আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় প্রবাসী বাংলাদেশি রেমিটান্স যোদ্ধা ভাই ও বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেল Mizan Bhai, ফেসবুকের Mizan Bhai, টিকটকের Mizan Bhai আপনাদের সামনে কেমরি হাইব্রিড হাইব্রিড একটি গাড়ি ভিডিও নিয়ে আসছি। কালারটা হলো লুলু কালার, পাং কালার। গাড়িটা হলো বাইশের মডেল, কালারটা হলো লুলু। আপনি দেখেন, অন্য বাইকে দেখার সুযোগ করে দেন। এই গাড়িটা কিস্তি হবে, কোনো সৌদির কোনো কাগজপত্র লাগবে না। আপনার গ্যারান্টার একজন নিয়ে আসবেন, সাক্ষী, যেটা সাক্ষী বলে। এটা নতুন ভিডিও। এই দেখেন আমাদের মারদের নতুন মারত, এটা কিস্তি এবং নগদের মারত। আপনারা আমি আমাদের মারত থেকে ভিডিওটা করা, এই দেখেন ফলো করেন। ওখানে এই মাত্র আজ দুই তিন দিন ধরে কাজ শেষ হয়েছে, আস্তে আস্তে গাড়ি আসতেছে। যে কোনো গাড়ি লাগবে আপনারা ফোন দিবেন, কিস্তি এবং নগদ। ওইদিকে ইআরএস আছে, বহুত ইআরএস দু হাজার তেইশের। এই দেখেন ফলো করেন, আমি ভিডিও দিব। চাকাগুলো অ্যালুমিনিয়ামের জিনক। যারা হাইব্রিড গাড়ি চাচ্ছেন, কেমরি গাড়ি দু হাজার বাইশের, তারা হাতে মোবাইল নেন, ফোন করেন। কালারটা হলো ফাং কালার। আমি আস্তে আস্তে পিছনের অংশের দিকে আসছি, পিছনের অংশটা আপনাদেরকে দেখাই। এটা হলো পিছনের অংশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পিছনের অংশ খুবই সুন্দর। এ দেখেন হাসাজ আছে। এই দেখেন হাইব্রিড, ফলো করেন হাইব্রিড টটা টটা কেমরি। এ দেখেন দু হাজার বাইশের। এ দেখেন পিছনের গ্লাসটা অরিজিনাল ওকাল আছে, আব্দুল লতিফ জামিল। এখন আমি আমি কুর্সি দেখাবো আপনাদেরকে। পিছনে মোকাইব আছে, দেখেন পিছনের কুর্সি অরিজিনাল কুর্সি, আপনারা অন্য দিকে নিবেন না, এটা অরিজিনাল কুর্সি, একদম গাড়ির সাথে যেটা আসে হেঁটে অরিজিনাল কুর্সি। এ দেখেন, আবার অনেকে বলবেন তিজারি খোলা খোলা টোলা না, ফুল অটোমেটিক। এখন আমি সামনের অংশ দেখাই আপনাদেরকে। এটা হলো সামনের অংশ। গাড়িটার গাড়িটা এখন ফুস কিনা আমি জানি না, ফিঙ্গারপ্রিন্ট কিনা আমি দেখতেছি। এটা হলো বাইশ বাইশের মডেল। এ দেখেন হলো সামনের অংশ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সামনের অংশ খুবই সুন্দর। এ দেখেন একুশ আট মাস, ফলো করেন, একুশ আট মাস বাইশের মডেল। আমি এখন গাড়িটার কতটুকু চলছে, গাড়িটার বর্তমানে ওকে চালু দেয় না। এ দেখেন গাড়িটা ফিঙ্গারপ্রিন্ট ফুস। গাড়িটার ক্যামেরা আছে কিনা আমি দেখাই আপনাদেরকে। জি ক্যামেরা আছে, মাশাল্লাহ, খুবই ক্যামেরা ক্লিয়ার একদম। দেখেন ফলো করেন, পিছনের গাড়ি গাড়িগুলো সব দেখা যাচ্ছে। আর গাড়িটা চলছে কতটুকু, গাড়িটার ইয়ার ব্যাগ আছে, গাড়িটার খুবই সুন্দর। গাড়িটার ইয়ার ব্যাগ আছে। গাড়িটা চলছে কতটুকু, চলছে দুই লাখ দুই লাখ পাঁচ। গাড়িটা চলছে দুই লাখ পাঁচ। গাড়িটার ডাউন পেমেন্টটা আমি বলে দিচ্ছি কত ডাউন পেমেন্ট দিবেন, আর মাসিক কিস্তি কত সেটাও বলে দিচ্ছি। এটা হলো এই গাড়িটা ডাউন পেমেন্ট দিবেন আপনারা মাত্র পনেরো হাজার, আর মাসিক কিস্তি আসবে উনত্রিশশো টাকা করে, উনত্রিশশো টাকা করে মাসিক কিস্তি তিন বছরের। আর ইন্স্যুরেন্স পাবেন ডাবল, আগে পিছনের আগে আগে পিছনের সামেল ইন্স্যুরেন্স পাবেন। নেক্সট গাড়ি ভিডিও হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।